স্বামী মারা গেছে কতদিন যাবত?
তা পঁচিশ বছর চলতেছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে এমন একটা বাড়িতে চলে আসলাম, আমার এক অসহায় দাদি এখানে থাকে। ঘরের পরিবেশ খুবই একটা খারাপ, আপনারা সব কিছু দেখতে পারবেন। আর দাদি ভিতরে বসে আছে, আমরা তার সঙ্গে কথা বলবো। আসো। আসসালামু আলাইকুম দাদি, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। হ্যাঁ, ভালোই আছি,
এই যে আমরা চলে আসছি, আপনি কেমন খুশি হয়েছেন বলেন?
খুশি হয়েছি।
খুশি হয়েছেন?
হ্যাঁ, আমার ঘর দুই
ঘরের পরিবেশটা একটু দেখাও, আসলে কতটা কষ্ট করে থাকে এই শীতের মধ্যে। ভালো ল্যাপ নেই, কম্বল নেই, বাইরের পরিবেশটাও অতটা ভালো না। বিয়াস দেখেন কি অবস্থা, এই অবস্থার মধ্যে দিন যাপন করতেছে। আমার দাদি কতটা কষ্টের মধ্যে, অসহায়ের মধ্যে আছে। দাদি, আপনার স্বামী মারা গেছে কতদিন যাবত?
হুম তা পঁচিশ বছর চলতেছে।
পঁচিশ বছর চলতেছে।
হয়, কষ্টতেই খাই। ধরেন যে আমার কষ্ট লাগে কি, আমার বেটা নাই, বিটি একটা ছোট থেকে বাপ মা মরি গেছে, মা মরে গেছে, বিটি বাপ মরে গেছে নাই, আমি কষ্টতেই থাকি।
এই যে দিন পার করতেছেন, এগুলা মানুষের বাড়িতে সাহায্য সহায়তা এনে এবং অন্য বাড়িতে কাজ করে এইভাবে দিন পার করতেছেন।
হ্যাঁ, ওই ওই বাড়ি বাড়ি ধান কাম করে, দিন হাজির খাই, যা দেয় তাই লেই, এরকম করি আমি চলি।
ভিউয়ার্স, আসলে দেখেন আমার এই দাদিটা কতটা কষ্টের মধ্যে, অসহায়ের মধ্যে আছে। তার স্বামী মারা গেছে পঁচিশ বছর যাবত, তার ছেলে সন্তান নেই, একটা মেয়ে আছে, মেয়েকেও বিয়ে দিয়েছে।
কষ্ট
মানুষের বাড়িতে কাজকর্ম করে কিছু অর্থ পায়, সেই অর্থ দিয়েই সংসারটা চালাচ্ছে। আমরা দাদিকে কিছু দিতে চাই। দাদি, আমরা যদি কিছু দিই আপনি কেমন খুশি হবেন? খুশি হবেন?
হুম হুম
দাদি, এই যে শীতের মধ্যে কষ্ট করতেছেন, এজন্য আপনার জন্য কোমল নিয়ে আসছি, কোমলটা একটু জড়ায় দাও।
হ্যাঁ,
আপনি কেমন খুশি হয়েছেন বলেন?
আমি ভালো খুশি হয়েছি। শীতের দিন
শীতের সময় আলহামদুলিল্লাহ একটু হলে তো শীত যাবে। আপনার জন্য কিছু অর্থ আনছি, এই যে আপনার কিছু অর্থ দিছি, এই অর্থটা একটু গুনে নেন। কয় টাকা দিলাম?
হলো দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, পাঁচশো।
পাঁচশো টাকা।
হ্যাঁ
এতে আপনি বাজার করে তো খাইতে পারবেন।
হ্যাঁ,
এতে কেমন খুশি হতেন বলেন?
ভালো খুশি হয়েছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার দাদি অনেক খুশি হয়েছে।
নাচ কালাম পরবো, আপনার লাই কাদাকাটি করবো।
আলহামদুলিল্লাহ। শুধু আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের দোয়াও দোয়া থাকলে পারে আমরা অনেক দূর আগাইতে পারবো।
আচ্ছা, আমি খুশি হয়েছি।
আপনারা বেশি বেশি করে আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা।
ভিউয়ার্স, আসলে আমার এই দাদিটা কতটা কষ্টের মধ্যে, দুঃখের মধ্যে আছে আপনারা দেখতে পারলেন। আপনারা আমাদের এই মানবিক ভিডিওগুলা বেশি বেশি করে আপনারা শেয়ার করে দিবেন, আপনারা নিজেরা দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা যত দেখবেন তত আমাদের ভিউ হবে। আমরা হাজারো মা বাবা ভাই অসহায় বোনদের বাসায় যাইতে পারবো। আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।